মিথ: আমি এখন অনেক ছোট, এখনই আমার লাইফ ইন্স্যুরেন্স কেনার কোনো দরকার নেই। এই কথাটা আমরা অনেক তরুণদের মুখে শুনি। কিন্তু ভাবুন তো, জীবনে কোনো দুর্ঘটনা, এমার্জেন্সি ক্ষতি বা এমন কোনো সমস্যা যেটা বয়স দেখে আসে, তা তো নয়। এই অবাঞ্ছিত ঘটনাগুলি আমাদের অনুমতি না নিয়ে আসে। তাই যখনই এগুলো আসে তখন একমাত্র প্রস্তুতি আপনাকে বাঁচাতে পারে। আর সেই প্রস্তুতির মধ্যে সব থেকে বড় অস্ত্র হলো লাইফ ইন্স্যুরেন্স। লাইফ ইন্স্যুরেন্স কেনার জন্য বয়সের দরকার হয় না, দরকার হয় বুদ্ধিমত্তা আর দায়িত্ববোধ। অনেকে বলেন তো, আমি তো বিয়ে হয়নি, আমার সন্তানও নেই, তাহলে কার জন্য ইন্স্যুরেন্স? উত্তরটা খুব স্পষ্ট। আপনার ইনকামের উপর যদি আপনার বাবা মা, স্ত্রী বা সন্তান নির্ভর করে, তাহলে আপনার জন্যই লাইফ ইন্স্যুরেন্স আবশ্যক। আর আপনি যদি তরুণ অবস্থায় এটি কেনেন তাহলে তা অত্যন্ত বুদ্ধিমানের সিদ্ধান্ত। তার কারণ হলো তিনটে। নাম্বার ওয়ান, বয়স যত কম প্রিমিয়াম তত কম। নাম্বার টু, কভারেজ অনেকটা বেশি পাওয়া যায়। আর নাম্বার থ্রি, স্বাস্থ্য ভালো থাকায় পলিসির অ্যাপ্রুভাল খুব সহজে হয়। সুতরাং যখন আপনি চাইলেই দায়িত্বশীল সিদ্ধান্ত নিতে পারেন তখন এটা করুন। আর যদি এখন এটা বোধ তৈরি না হয়ে থাকে তাহলে একবার কোনো ভালো ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে বসুন, নিজের প্রয়োজন ও বাজেট অনুযায়ী পরিকল্পনা করুন। কিন্তু একটা জিনিস মাথায় রাখুন, লাইফ ইন্স্যুরেন্স এখন আর বিলাসিতা নয়, এটা একটা প্রয়োজন। আরো বিস্তারিত জানতে নিচের দেওয়া লিঙ্কে ক্লিক করুন অথবা আমাদের সাপোর্ট টিমকে যোগাযোগ করুন। ধন্যবাদ।